বর্তমান পৃথিবীর Islam বিরোধী যারা, এই কোরআনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে, সাময়িকই কিছু সময় জ্বালা যন্ত্রণা হবে। যতই বিরোধিতা করুক, ষড়যন্ত্র করুক, আল্লাহর জাতের কসম, তা কিয়ামত পর্যন্ত একটা অক্ষর জমিন থেকে মিটানো সম্ভব হবে। যারাই বিরোধিতা করেছে, ষড়যন্ত্র করেছে, একটা সময় লেগেছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বোঝা যায়? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ধরব যখন কাহারিয়তের হাত দিয়ে কোন জালেম ছুটা সম্ভব হয় নাই, হবেও। ফেরাউন চলে গেছে, মুসার নাম রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নমরুদ চলে গেছে, ইব্রাহিমের নাম প্রতিদিন মানুষ জপতেছে। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাবা চলে গেছে। দিবারাত্রি 24টি ঘন্টা আমার নবীর নাম জিন্দা আছে। বলে সুবহানাল্লাহ। তাই সামান্য বিষয়ে ঝগড়া করে করে মারামারি করে বছরের পর বছর কাটাইয়া দিত। মানুষ মারতে গিয়ে তাদের বিবেক বাধা দিত না, দয়া মায়া বলতে হৃদয়ে কিছুই ছিল না। সামান্য বিষয়ে ঝগড়া করে শত শত মানুষকে হত্যা করত। আমার রাসূল যখন এই অবস্থাটা দেখলেন, চিন্তায় পড়লেন, আল্লাহ তুমি মাবুদকে এদেরকে কি দিয়ে হেদায়েত করা যায়, তোমার পরিচয় কিভাবে দেওয়া যায়? গুমরাহির রাস্তায় এতটুকু গিয়েছিল, শিরকিয়তে এত নিমজ্জিত হয়ে গিয়েছিল। 360টা গোত্র ছিল তখন মক্কায়। ওই প্রতিটা গোত্রের এক একটা দেবতা তৈরি করে ভগবান বানাইয়া আমার আল্লাহর ঘরের ভিতরে নিয়ে ঢুকাইয়া রাখলো 360টা দেবতা। বলো নাউজুবিল্লাহ। প্রত্যেক গোষ্ঠীর এক একটা। এরা বলে তোমরা এটা মানি না, আমরা আর একটা। এই অবস্থায় যখন তারা পৌঁছেছে, হজের নামে বেহায়াপনা, নির্লজ্জতা, অপসংস্কৃতি আল্লাহর ঘরের চতুর্দিকে ঘুরত। নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে, নাউজুবিল্লাহ বললেন না, মিনার ময়দানে গিয়ে জন্তু জবাই করে, রক্ত দিয়ে তারা হুলি খেলত, একটা আরেকটার গায়ে দিত উলঙ্গ অবস্থায়, নাউজুবিল্লাহ বলেন। এই অবস্থা যখন পরিলক্ষিত হচ্ছে, আমার রাসূল আল্লাহ নবী চিন্তা করেন, আল্লাহ এই কওমকে কি দিয়ে হেদায়েত দেওয়া যায়? এই চিন্তা করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাইতেন মক্কার পশ্চিমে 5 কিলোমিটারের মতো দূরত্ব একটা পাহাড়, যে পাহাড়ের নাম আজকে হয়ে গেছে জবলুন নূর, আলোর পাহাড়। 3300 ফুট উচ্চতার একটা গুহা। সেই গুহার ভিতরে বসে আল্লাহর ঘরের দিকে ধ্যান করে লক্ষ্য রাখে, আল্লাহর নাম জপ করতেন, সিল্লা দিতেন সেখানে বসে বসে। কোন সময় 15 দিনের খাবার নিয়ে যাইতেন, কোন সময় মাস দিনের, কোন সময় 15 দিনের সপ্তাহ দিনের খাবার যখন শেষ হয়ে যাইত, মা খাদিজাতুল কুবরা আল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের জন্য খানি সেখানে নিয়ে পৌঁছাইয়া দিতেন। এবার আল্লাহ রাসূলের বয়স হয়ে গেল 40 বছর। কত বছর? 40 বছর। আল্লাহ পাকের দরবারে আরজ করেন, আল্লাহ, এই কওমের কি দিয়ে ফালাহ দেওয়া যায়, কি দিয়ে এদেরকে নাজাত দেওয়া যায়, কি দিয়ে এদের নৈতিক চরিত্রের পরিবর্তন করা যায়। এই চিন্তা যখন করতেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের বয়স যখন হলো 40 বছর, তার কাছে পাঠিয়ে দিল আল্লাহর ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা যিনি, যার নাম হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। বলে সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন সেই গুহায়, আর আল্লাহর রাসূলের সামনে এসে দাঁড়িয়ে বললেন, ইয়া মুহাম্মদ, দুনিয়ার মানুষের এই যে অবস্থা দেখে তুমি চিন্তা করতেছো, কি দিয়ে এদেরকে হেদায়েতের রাস্তায় আনা যাবে? এক নম্বরে তাদের কাছে গিয়ে তুমি বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি তাদের কাছে গিয়ে বলো, তারা যেন বিশ্বাস করে আল্লাহ একজন। কয়জন? আল্লাহ সমতুল্য কেউ নেই, শরীক কেউ নেই। মুহাম্মদ আপনি হলেন আল্লাহর রাসূল। বলে সুবহানাল্লাহ। এক নম্বরে হলো, এরা যে অবস্থায় গেছে এর থেকে যদি এদেরকে পরিত্রাণ দিতে হয়, তাহলে তাদেরকে গিয়ে আপনি বলুন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। লা ইলাহা ইল্লাল্লাহ যদি তোমরা বলতে পারো তাহলে কামিয়াব হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এক নম্বরে যদি আপনি তাদেরকে হেদায়েতের রাস্তায় আনতে হয়, তাহলে আল্লাহর বিশ্বাস, তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনতে হবে। কি আনতে হবে? আওয়াজ করে বলেন, কি আনতে হবে? ঈমান। এর কারণে যতদিন পর্যন্ত পৃথিবীর মানুষ তারা স্রষ্টার পরিচয় পাবে না, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে না, আর আল্লাহ রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করবে না, ততদিন এই পৃথিবীর মানুষ আল্লাহর জমিনে শান্তি পাওয়া সম্ভব হবে না। দুই নম্বরে আল্লাহর কালাম নাযিল হওয়া শুরু হলো। এই কোরআনুল কারীমের মধ্যে হলো 30 পারা। কয় পারা? 30 পারা। সূরার সংখ্যা হলো 114টা। আর এই কোরআনের আয়াতের সংখ্যা, শ্লোকের সংখ্যা হলো 6666টি আয়াত। কতটা? 6666টি আয়াত। ওই 30 পারা থেকে লাস্ট যে পারা, 30তম পারা, কয় নম্বর? 30তম পারা।
96 নম্বর সূরা, যে সূরা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, যে সূরার নাম হলো সূরা আলাক। কোন সূরা? আওয়াজ করে বলেন। ওয়াজের মাহফিলের শেষ নাই, কিন্তু ওয়াজ যে পরিমাণ ওয়াজ হয় সেই পরিমাণ আমার সমাজের মানুষের নৈতিক চরিত্রের আমলের পরিবর্তন হচ্ছে। তার কারণ হলো সরাসরি আল্লাহর কালাম Quran থেকে আলোচনা হয় না, হাদিস থেকে আলোচনা হয় না, গল্প কাহিনী। আর এখন তো শুরু হয়েছে দম তামসা হাসি, আছে না নাই? জি, নাউজুবিল্লাহ বলেন। ওয়াজের নামে কিছু সংখ্যক মানুষ ওয়াজের মাহফিলগুলিকে আজকে নাইটটা অনুষ্ঠান, হাস্য কৌতুকের অনুষ্ঠান বানাইয়া দিতেছে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। এমন বক্তাও আছে আর এমন শ্রোতাও আছে। জি, আল্লাহ উভয়গুলিকে হেদায়েত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সবচেয়ে আজকে প্রয়োজন হলো সমাজ যেভাবে আল্লাহর নাফরমানির দিকে যাচ্ছে, সবচেয়ে বেশি প্রয়োজন হলো প্রতিটি মহল্লায়, প্রতিটি মসজিদে সাপ্তাহিক হোক, মাসিক হোক, বাৎসরিক হোক, আল্লাহর কালাম কোরআনুল কারীমের তাফসীরুল কোরআনের মাহফিল দেওয়ার। কারণ এইসব মাহফিলে সরাসরি আল্লাহর কালাম Quran থেকে আলোচনা করা হয়। বলেন সুবহানাল্লাহ। আর এই আলোচনায় মানুষ উপকৃত হয়, হেদায়েতের দিকে আসে। কথা ঠিক কি না? বেশি বেশি করে আল্লাহর কালাম কোরআনুল কারীমের তাফসীরের মাহফিল দিবেন, আল্লাহ যেন দেওয়ার তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সেই সূরা, সেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই 30তম পারা যে সূরার আরম্ভনিক থেকে তিলাওয়াত করেছি, সেই দিন সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে তার রাসূলের প্রতি 5টা আয়াত নাযিল হলো। সুবহানাল্লাহ বলেন। যেটা আজ আল্লাহর কালাম কোরআনুল কারীমের সূরা আলাকের আরম্ভনির মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। আমার সঙ্গে জবান মিলিয়ে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াত সেদিন প্রথম নাযিল হলো। ভাইরা, একটা কথা খুব ভালোভাবে জেনে নেবেন, অন্যান্য ধর্মগ্রন্থ নাজিল হতে গিয়ে সময় লাগে নাই, আল্লাহ একসঙ্গে জমিনে পাঠাইয়া দিয়েছিলেন, যার কারণে নবী চলে গেছেন, সঙ্গে অনুসারীরা উম্মতেরা সে কিতাবকে বিকৃত করে দিয়েছে, অস্তিত্বই নাই জমিনে। কিন্তু আল্লাহর কালাম এই কোরআনুল কারীম নাজিল করতে আল্লাহ সময় নিলেন 23 বছর। সুবহানাল্লাহ। কত বছর?
114টা সূরা নাজিল হতে গিয়ে আল্লাহ সময় নিলেন 23 বছর। তার কারণ হল আল্লাহ চান একসঙ্গে যদি নাজিল করে দিই, পৃথিবীর মানুষ গ্রহণ করতে নিয়ে বাস্তব জীবনে বাস্তবায়িত করতে গিয়ে অসুবিধা হবে, কেউ মানতে পারে, কেউ নাও মানতে পারে। এর জন্য আল্লাহ দেখলেন সময়ে সময়ে প্রয়োজনে প্রেক্ষাপটে যেটা প্রয়োজন হবে আমি আল্লাহ নাজিল করব। তাই আল্লাহ কোন সময় এক আয়াত, কোন সময় দুই আয়াত, কোন সময় এক সূরা, কোন সময় এক রুকু নাজিল করলেন। যার কারণে এই Quran জমিনে আসতে সময় লেগেছে 23 বছর। আর ওই 23 বছরে পৃথিবীর জমিনে মানব দেহে, মানবের হৃদয়ে জমিনে প্রতিষ্ঠিত হয়ে গেছে আল্লাহর কালাম কোরআনুল কারীম। যার কারণে জেনে রাখবেন, আল্লাহর জাতের কসম, যতই বিরোধিতা করা হোক, যতই ষড়যন্ত্র করা হোক, তা কিয়ামত পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর কালাম Quran থাকবে। দুনিয়ার কোন অপশক্তি আল্লাহর কালামকে জমিন থেকে মিটাইয়া দেওয়া সম্ভব হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। যতই বিরোধিতা করুক, ষড়যন্ত্র করুক, আল্লাহর জাতের কসম, তা কিয়ামত পর্যন্ত একটা অক্ষর জমিন থেকে মিটানো সম্ভব হবে? যারাই বিরোধিতা করেছে, ষড়যন্ত্র করেছে, একটা সময় লেগেছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বোঝা যায়? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ধরব যখন কাহারিয়তের হাত দিয়ে কোন জালেম ছুটা সম্ভব হয় নাই, হবেও। ফেরাউন চলে গেছে, মুসার নাম রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নমরুদ চলে গেছে, ইব্রাহিমের নাম প্রতিদিন মানুষ জপতেছে। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাবা চলে গেছে। দিবারাত্রি 24টি ঘন্টা আমার নবীর নাম জিন্দা আছে। বলে সুবহানাল্লাহ। তাই বর্তমান পৃথিবী Islam বিরোধী যারা, এই কোরআনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে, সাময়িকই কিছু সময় জ্বালা যন্ত্রণা হবে, ধৈর্য ধারণ করতে হবে আমাদের। কথা বোঝা যায়? ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু ওই সাময়িকই অত্যাচার, জুলুম, ষড়যন্ত্র দেখে মনোবল হারাবেন না, ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ জমিন থেকে তারা মিটে যাবে। আল্লাহর দ্বীনকে, Islam কে Quran থেকে মিটানো সম্ভব হবে। কারণ এই কোরআনের হেফাজতকারী কে? আর জোরে বলেন কে? আমার আল্লাহের জন্য বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলো আল্লাহু আকবার। এই জিকিরকে নাযিল করেছি আমি আল্লাহ, আর হেফাজতের দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহ। নাযিল করলেন আল্লাহ সূরা আলাক এর প্রথম 5টা আয়াত। কয়টা?
এক নম্বরের আয়াতের, Quran এর নাজিল হওয়ার দিক দিয়ে এক নম্বর আয়াতের এক নম্বর শব্দ আল্লাহ তার হাবিবের মাধ্যমে দুনিয়ার মানুষের কাছে পৌঁছাইয়া দিলেন, ইকরা। কোনটা? জোরে বলেন কোনটা? এক হরফ পড়লে 10 নেকি, 10টা গুনাহ মাফ হয়, 10 বার রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। ইকরা, পড়ো। কি করো? পড়ো। Quran এর এক নম্বরের নির্দেশনা বিশ্ব মানুষের প্রতি। নামাজ পড়ো তা নয়, তখন নামাজ ফরজ হয় নাই। রোজা রাখো তাও নয়, হজ করো তাও নয়, যাকাত দেও তাও নয়, পর্দার আয়াত নাজিল হয় নাই, সুদ মদ এগুলো অনেক পরে। প্রথম আল্লাহর নির্দেশ হলো ইকরা বিসমি রাব্বিক, তোমার রবের নামে তুমি পড়ো, তোমার রব আল্লাহর নামে তুমি পড়ো। ভাইয়েরা আমার, এই Quran এর সেই শব্দকে আজ বিশ্ব মুসলমান এক কথায় অস্বীকার করার কারণে গোটা বিশ্ব জুড়ে আজ তারা নির্যাতনের শিকার, অত্যাচারের শিকার, বঞ্চনার শিকার, লাঞ্ছনার শিকার। আর আরেকদিকে এই সমাজের যত দিন যাচ্ছে ততই আল্লাহর নাফরমানি আর নাফরমানি, কুসংস্কার আর কুসংস্কার ঢুকতেছে। আল্লাহর কালামের একটা অক্ষর, একটা শব্দকে প্রাধান্য না দেওয়ার কারণে, আমল না করার কারণে, যে শব্দটা আল্লাহ বলছেন পড়ো, জ্ঞান অর্জন করো, জ্ঞানের আলো হৃদয়ে ঢুকাও। ও আমার হাবিব, এদের যে অবস্থা তৈরি হয়েছে এর থেকে আর এখানে বাচ্চা আছে, উঠাই দিন। আমি আগে বলছি বাচ্চারা সামনে দিবেন না, এটা মারাত্মক ভুল করেন আপনারা। ওই একটা দুইটা উঠবো, আপনার মনোযোগ নষ্ট করে, আমার বিরাট অসুবিধা হয়ে যায়। আমার সামনে একটা উঠলে আমি কি বলতে থাকি আমি ভুলে যাই। আর একটা উঠতে দিবেন না, তাকে উঠাই দিন, তাড়াতাড়ি উঠাই দিন সামনের দিকে। ছোট বাচ্চাগুলো কেন দিলেন আপনারা সামনে, এরা কি বুঝবো আলোচনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুরব্বীরা যুবকেরা সামনে দিয়ে চাপিয়ে আসুন না, বলতো আপনাদের ওই জায়গাটা খালি রাখছেন, দেখো তো বাচ্চারা বসছে, আপনারা চাপিয়ে আসুন সামনের দিকে মহব্বতে আল্লাহ নামের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।